আমার লাল বাহাদুর, ওকে সমস্ত দড়ি খুলে দিয়ে ওর নলক লাগিয়ে দিয়েছি। এখনো বেশ স্বাচ্ছন্দ্যে আছে, খুব রিল্যাক্সে আছে, পানি খাচ্ছে। কি এখন তার সমস্যা নাই? এই লাল বাহাদুর, এদিকে আসো, দেখি একটু, দেখি তোমাকে। লাল বাহাদুর, দেখি মুখটা একটু দেখাও। এদিকে আসো, এদিকে আসো, একটু দেখি তোমাকে, দেখি। এদিকে আসো বাহাদুর, এদিক গরো একটু দেখি। ওর জন্য আলাদা একটা রুম বানিয়ে দিয়েছি আমার লাল বাহাদুরের। এখন কি কালকেই নলকটা লাগিয়ে দিয়েছি, ওকে একবার মুক্ত করে দিয়েছি। ঘাড় নাড়াতে পারছে, উঁচু নিচু করতে পারছে, হ্যাঁ রিল্যাক্সে আছে। এতক্ষণ খানা খেলো, এরপরে এখন পানি খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। কি পানি খাওয়া হয়েছে? হ্যাঁ পানি খাওয়া হয়েছে আমার সেই লাল বাহাদুর।